100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নির্দেশ, সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি শুধু আপনাকে একটা বিষয়ে একটু জিজ্ঞেস করতে চাই। একজন দর্শক আপনার এবং আমার কথোপকথনের একটি ভিডিও দেখে প্রশ্ন করেছেন একটা, সেটা হলো যে এক্সাম মানে এসএসসির যে পরীক্ষার আবেদন নেওয়া শুরু হয়েছে, সেই এক্সামটা ফাইনালি হবে তো? স্যারকে জিজ্ঞেস করে ভিডিও দেবেন। এই যে আকুতি, এই আকুতিটা কিন্তু এই একজন দর্শকের না, মানে বহু বহু পরীক্ষার্থী যারা নিজেদের তৈরি করছেন পরীক্ষাটা দেবেন বলে, চাকরিহারা শিক্ষকদের কথা বলছি না, তারা অনেকে হয়তো পরীক্ষা দেবেন না বা দিতে চাইবেন না, কিন্তু যারা সত্যি সত্যি তৈরি হচ্ছেন তাদের মধ্যে এই আকুতিটা সাংঘাতিকভাবে তৈরি হয়েছে যা জানার যে পরীক্ষাটা হবে তো আদৌ।
দেখুন, এ প্রশ্নের উত্তর সঙ্গত কারণে দিতে গেলে আমাকে একটু 2-3 মিনিট অতীতের কথা বলতে হয়। সেটা হচ্ছে যে এই সমস্ত ছাত্রদের কথা যারা মেধার ভিত্তিতে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবেন সেটা ভেবেই কিন্তু আদালতে সওয়াল হয়েছিল যে দুর্নীতিমূলক প্রক্রিয়া বাতিল করে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ চালু করতে বলো। সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছেন। সুপ্রিম কোর্টে যাওয়ার পরেও সুপ্রিম কোর্ট আমাদের সেই যে সওয়াল বা আমাদের যে বক্তব্য বা সেটাকে মান্যতা দিয়েছেন। সুপ্রিম কোর্ট বলেছেন হ্যাঁ, তোমাকে স্বচ্ছভাবে পরীক্ষা নিতে হবে। সুপ্রিম কোর্ট রায়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো ঘোষণা করে দিলেন সব কিছু হবে না, কারো চাকরি যাবে না। তারপরে আইনের বাধ্যবাধকতায় বাধ্য হলেন আদালতে যে দরখাস্ত করতে যে আমরা নিয়োগ করব, আমাদের সময় দাও একটু। আদালত সময় দিলেন, কিন্তু এই সুযোগ নিয়ে তারা যে বিজ্ঞপ্তিটা জারি করলেন সেই বিজ্ঞপ্তিটা হচ্ছে পরিকল্পনা করেই বিজ্ঞপ্তির মধ্যে তারা এমন সমস্ত ত্রুটি রেখেছেন যে যে কোনো সচেতন মানুষ সেটাকে আদালতের প্রাঙ্গণে নিয়ে যাবেন এবং কিছু কিছু এইরকম যাদের মেধাভিত্তিক যোগ্যতা নির্ণয়ের ক্ষমতা আছে তারা আদালতে এসেছেন যে এই বিজ্ঞপ্তি তো প্রকৃতপক্ষে আবার দুর্নীতিমূলক যারা কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের বাঁচাবার চেষ্টা। সেই জন্য পরীক্ষা আদৌ হবে কিনা এটা নির্ভর করবে আগামী দিনে আদালতের স্পষ্ট নির্দেশ এবং রাজ্য সরকারের সদিচ্ছা যে তারা আদৌ পরীক্ষা নিতে চান কিনা স্বচ্ছতার সঙ্গে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারের সদিচ্ছা।
এই সদিচ্ছা নিয়ে তো প্রশ্ন আছেই।
এখন সেই সদিচ্ছা তাদের নেই এবং তাদের আমরা বাধ্য করবার জন্যই আমাদের বারে বারে আদালতের দ্বারস্থ হতে হয়। খুব দুঃখের যে যে কোনো মানুষের সাধারণ ন্যায়সঙ্গত পাওনার জন্য নাগরিকদের আদালতে যেতে হচ্ছে। তা কি করবো বলুন?
মুখ্যমন্ত্রী চাইছেন যে মানুষের এই ধৈর্যের উপর পরীক্ষা করো, তাদের বাধ্য করো অধৈর্য হতে এবং সেই বাহানা নিয়ে দুর্নীতিটাকে একেবারে সঙ্গত চেহারা দেয়াতে। এই পরিকল্পনাই রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরের আছে। তা না হলে যে বিজ্ঞপ্তি তারা করেছেন, এই বিজ্ঞপ্তি তারা করতেন না। তারা সরাসরি বলতেন 2016-য় যারা পরীক্ষা দিয়েছিল তারাই পরীক্ষা দেবে, ওই নিয়মের ভিত্তিতে পরীক্ষা হবে। সেটা না করে জটিলতা পাকাবার জন্য তারা খুব পরিকল্পনা করেই বিজ্ঞপ্তি জারি করেছেন। তা আমার মতে তো আদালতে যখন গেছে আদালতে আবেদনকারীরা, আদালত এটাকে মান্যতা দেবেন না বলেই আমার আশঙ্কা।